হ্যালো ভাই, আমি বন্যায় ডুবে গেছি ভাই, আমাকে একটু হেল্প করেন ভাই। আমরা বন্যায় ডুবে গেছি ভাই, আমরা বন্যায় ডুবে গেছি ভাই, আমরা বন্যায় ডুবে গেছি ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এরকম অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন যে পানির মধ্যে হাবুডাবু খাচ্ছে, তোলার জন্য অনেকে আগিয়ে আসছে সাহায্য করার জন্যে, কিন্তু দেখবেন একটা পুকুরে নামে কিন্তু এরকম করছে। এই দেখেন, এটা কিন্তু একটা পুকুর, পুকুর, এটা কিন্তু পুকুর। এই পুকুরটা দেখাও, এদিকে পাড়টা দেখাও, এই যে এটা কিন্তু একটা পুকুর। এরকম আমার দিকে ধরো, এখন অনেক ভিডিও কিন্তু বানাবি, অনেক মানবতার ফেরিওয়ালা কিন্তু এরকম ভিডিও বানাবি। ভিডিও বানিয়ে বলবি যে ভাই bkash নম্বর দিচ্ছি, Rocket নম্বর দিচ্ছি, এর অ্যাকাউন্ট নম্বর দিচ্ছি, এর নাম্বার দিবি, Bank Account নাম্বার দিবি, আর কবি যারা বন্যায় ডুবে গেছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে আমরা সাহায্য করব। সুতরাং এই Rocket নম্বরে, bkash নম্বরে আপনারা ভুলেও কখনো টাকা দেবেন না। আপনাদের পরিচিত না হওয়া পর্যন্ত। অনেক মানবতার ফেরিওয়ালা কিন্তু আজকে দেশ থেকে বিদেশে গেছে, ওখানে টাকার অভাবে কিন্তু তারা পড়ে আছে। সুতরাং তারা Rocket নম্বর, bkash নম্বর দিয়ে ওই দেশেরই পুকুরের মধ্যে মিশে হাবুডাবু, সাগরের পাড়ে হাবুডুবু খাইয়ে কিন্তু টাকা চাবি, Rocket নম্বর, bkash নম্বর দিবি, আপনারা কখনো টাকা দেবেন না। আপনারা আগে পরীক্ষা নিরীক্ষা করবেন, ওই ভিডিও আগে তদন্ত করবেন, সত্যি যারা আজকে ওই বন্যায় প্লাবিত এলাকায় গেছে কি না, বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছে তারা গেছে কি না, আসলে এই ভিডিওগুলো পরীক্ষা নিরীক্ষা করে তারপরে bkash নম্বর, Rocket নম্বর, Bank Account নম্বরে আপনার টাকা দেবেন, এর আগে দেবেন না। এই জন্যেই আমি এই ভিডিওটা একটু বানালাম। আর এই ভিডিও সারা দেশের মানুষের কাছে একটু পৌঁছে দেবেন, যা সবাই যাতে এই ভিডিও দেখে সচেতন হয়। আসসালামু আলাইকুম।